আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ এবং এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, অন্তরীকরণের খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। অনেকে এটা আসলে দেখে ভয় পায়, ঠিক আছে, কিন্তু এটার উত্তর করা যায় মাত্র এক ন্যানো সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে উত্তর করতে পারবা। মজা করলাম আর কি। তো এক দুই সেকেন্ডে কিন্তু দেখে উত্তর বলে দেওয়া যাবে যে এটার উত্তর এরকম। জাস্ট তুমিও পারবা এক সেকেন্ড, মানে এটা হচ্ছে শেষ করে ফেলতে পারবা। তাহলে একটু রিলসের রিলসের আকারে হচ্ছে ভিডিওটা দেখে ফেলো, পুরাটা দেখো। জাস্ট হচ্ছে আমি তোমাকে আগে বেসিক রুলসটা শিখাবো এবং এরপরে হচ্ছে তোমাকে এসবিএসএল মানে শর্টকাটে এক সেকেন্ডে করার প্রসেসটাও দেখাই দিব। দেখো এটা সিইউ তেইশ চব্বিশে আসছে, তারপরে এই যে এটা দেখো আমাদের সিকের ওয়েট একুশ বাইশে আসছে, তারপরে হচ্ছে আমাদের মোটামুটি অনেক জায়গায় এই প্রশ্নটা আসে। হ্যাঁ, তাহলে আমরা একদম শুরু থেকে স্টার্ট করি যে ওয়াই এর value root x root x root x root x root x root x infinity পর্যন্ত, এটা ডিওয়াই বাই ডিএক্স বাইর করবো। এখন এই প্রশ্নটাকে দেখো, এই প্রশ্নটাকে কিন্তু আমি এইভাবেও লিখতে পারি। ধরো ওয়াই কে বর্গ করে দিলে, ওয়াই কে বর্গ করে দিলে এক্স প্লাস আবার দেখো root over x plus root over x plus dot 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 infinity, ঠিক আছে। আবার সেম জিনিসটাই থাকতেছে না যে এটাকে যদি আমি বর্গ করি একটা রুট ওভার চলে যাচ্ছে, আবার বাকি কিন্তু এই কপি পেস্ট এখানে চলে আসবে ইনফিনিটি পর্যন্ত। তাহলে এইটুকু কার ভ্যালু বলো, এই যে এইটুকু কার ভ্যালু, এইটুকু ওয়াই এর ভ্যালু, এইটুকু ওয়াই এর ভ্যালু, তাই না? তাহলে আমি এই সমীকরণটাকে এরকম করে বলতে পারি যে y square equal to x plus y. তাহলে ওয়াই কে রুট করলে কি হবে, ওয়াই কে রুট করলে দেখো y square equal to x plus আবার ওয়াই এর ভ্যালুই থাকতেছে, তাহলে y square equal to x plus y হইলে ওয়াই এর ভ্যালু হবে root over x plus y. তাহলে এই প্রশ্নটাকে এইভাবেও দিতে পারে যে y equal to root over x plus y এর ডিফারেন্সিয়েশন কত, y equal to root over x plus y এটার ডিফারেন্সিয়েশন কত, এইভাবেও প্রশ্নটা দিতে পারে। তাহলে এটার আগে বেসিক রুলসটা দেখাই যে তোমার কত টাইম লাগবে। তাহলে দেখো আমি কি করব, ডিওয়াই বাই ডিএক্স বাইর করবো। তাহলে ওয়াই স্কোয়ারের অন্তরীকরণ কত হবে, ডিওয়াই বাই ডিএক্স। দেখো আমি যদি তাহলে two y two y into dy divided by dx, dy divided by কত ডিএক্স, তাহলে এক্স এর অন্তরীকরণ কত one plus dy divided by dx. তো আমি এই ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালুটাই কি করতেছি, বাইর করতেছি, ঠিক আছে। তাহলে সব এক পাশে আনো, এই ডিওয়াই বাই ডিএক্স এখানে ডিওয়াই বাই ডিএক্স বামে আনো। দেখো তাহলে আমাদের এখানে বামে আইনা কমন নিয়ে নিলাম, একবারে কমন নিলাম। তাহলে ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু দাঁড়াইতেছে দেখো two y minus one equal to one equal to one. সুতরাং এই যে দেখো আমি ডিওয়াই বাই ডিএক্স এর ভ্যালু পেয়ে গেছি, dy by dx equal to one by two y minus one, one by two y minus one. তাহলে এইটুকু হচ্ছে আমাদের কি বলতো answer, one by two y minus one. এখন এই জিনিসটা দেখো করতে গেলে তোমার ভালোই টাইম লেগে যাবে, পাঁচ দশ সেকেন্ড লেগে যাবে, কিন্তু তুমি এক সেকেন্ডে উত্তর করতে পারবা। তাহলে এসবিএসএলটা দেখে আসি, চলো এসবিএসএলটা দেখে আসি। তাহলে এই যে দেখো ডিওয়াই বাই ডিএক্স, ডিওয়াই বাই ডিএক্স, নিচে টু ওয়াই মাইনাস ওয়ান এটা ফিক্সড, নিচে টু ওয়াই মাইনাস ওয়ান এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে এটা ফিক্সড। উপরে হবে যে আছে এক্স আছে, তাহলে এক্স এর সাপেক্ষে এক্স এর অন্তরীকরণ কত? ওয়ান। নিচে টু ওয়াই মাইনাস ওয়ান এটা ফিক্সড, উপরে কে আছে বলতো? এক্স আছে, তাহলে এক্স এর অন্তরীকরণ। এখন প্রশ্নটা এইভাবেও দিতে পারে, প্রশ্নটা y equal to root over x plus y ওই ফরম্যাটেও দিতে পারে, একই অ্যান্সার, একই অ্যান্সার। তাহলে দেখো আমি আরো দুই একটা দেখি যে এইটার ক্ষেত্রে আমি যদি বাইর করি, দেখো e to the root over e to the power x, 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 তাহলে এইটার ডিওয়াই বাই ডিএক্স, দেখো এইটার ডিওয়াই বাই ডিএক্স, সুতরাং এইটার ডিওয়াই বাই ডিএক্স নিচে কি হবে বলছি টু ওয়াই মাইনাস ওয়ান, আর উপরে যে আছে e to the power x আছে, তাহলে e to the power x এর অন্তরীকরণ e to the power x, ঠিক আছে, অ্যান্সার শেষ। দেখো তো তুমি তো, আমি তো লিখতেছি দেখে এক দুই তিন সেকেন্ড লাগতেছে, কিন্তু তুমি যখন দেখবো অপশন দেখে উত্তর করে দিবা। দেখো এই প্রশ্নটা কিন্তু এইভাবেও আসতে পারে, এই প্রশ্নটাকে কিন্তু এইভাবেও বলতে পারে যে y equal to root over e to the power x plus y, y equal to root over e to the power x plus y, কারণ এইটাকে বর্গ করলে আবার এই সিমিলার ফরম্যাটে কিন্তু চলে আসবে। আবার দেখো যে y equal to root sine x, root sine x, root sine x infinity পর্যন্ত, এটা সিকের ওয়েটে আসছে, দেখো একুশ বাইশ একদম লেটেস্ট ইয়ারের প্রশ্ন। এই প্রশ্নটাকে কিন্তু আমি ওই যে শুরুটার মতো, তাহলে y equal to root sine x plus y এই ফরম্যাটেও কিন্তু লিখতে পারি, কারণ এটাকে বর্গ করো, দেখো এটাকে বর্গ করলে y square equal to sine x plus y, এইটাকেও বর্গ করো, দেখো ওয়াই স্কোয়ার ইকুয়াল টু একটা রুট চলে যাবে সাইন এক্স প্লাস আবার ওয়াই এর ভ্যালুটাই থাকবে, ঠিক আছে, সিমিলার জিনিস। তাহলে সুতরাং এইটার ক্ষেত্রেও ডিওয়াই বাই ডিএক্স, এইটার ক্ষেত্রেও ডিওয়াই বাই ডিএক্স কি হবে, নিচে টু ওয়াই মাইনাস ওয়ান এটা ফিক্সড, তাহলে উপরে সাইন এক্স এর অন্তরীকরণ কত কজ এক্স, সাইন এক্স এর অন্তরীকরণ কত কজ এক্স, ঠিক আছে। তাহলে পারবা না, একদম এক সেকেন্ডের ব্যাপার না। তাহলে দেখো এই যে এটাতে টেন এক্স আছে, তাহলে এই প্রশ্নটাকে তো আমি এইভাবেও বলতে পারি y equal to root over tan x, tan x plus কত ওয়াই। তাহলে এইটার ডিওয়াই বাই ডিএক্স যদি বাইর করো, দেখো এটার ডিওয়াই বাই ডিএক্স যদি বাইর করো কি বলছি, নিচে two y minus one fixed, tan x এর অন্তরীকরণ সেক স্কোয়ার এক্স। এখন যদি সেক এক্স থাকতো, যদি সেক এক্স থাকতো sec x sec x sec x sec x, তাহলে উপরে হয়তো সেক এক্স টেন এক্স, নিচে টু ওয়াই মাইনাস ওয়ান। এখন প্যারাটা খাবা কই যায়, কিউব রুট থাকলে, প্যারাটা কই যায় খাবা, কিউব রুট থাকলে, ঠিক আছে। তাহলে কিউব রুটের একটা অঙ্ক একটু তোমাকে দেখায় দেই। সব থেকে ভর্তি পরীক্ষায় কিন্তু এই টাইপসটাই বেশি আসে, এটাই বেশি আসে। দেখো এই যে সিকে রুটে আসলো, তারপরে এই যে দেখো সিউতে আসলো, সিউতে আসলো। তবে কিউব রুট যদি দিয়ে দেয় তখন কি করবা, সাস্টে যদি দিয়ে দেয় তাহলে দেখো কিউব রুট তুলে দেওয়ার জন্য আমাকে ওয়াই কে কি করতে হবে, কিউব করতে হবে। তাহলে ইকুয়াল টু এক্স প্লাস আবার বাকিটা ওয়াই থাকতেছে। ভাই বুঝলাম না, এই যে এটাকে ঘন করলে একটা রুট চলে যাচ্ছে, আবার cube root x cube root x cube root x এটাই থাকতেছে। তাহলে এইটা আবার কার ভ্যালু, ওয়াই এর ভ্যালু, এই যে ওয়াই এর ভ্যালু, তাহলে y cube equal to x plus y. তাহলে এখন ডিওয়াই বাই ডিএক্স করলে দেখো তাহলে three y square, three y square, তাহলে এইটার যদি ডিওয়াই বাই ডিএক্স করি তাহলে three y square into এখান সুতরাং দিয়ে শুরু করি। দেখো তাহলে dy divided by dx equal to one plus dy by dx. এই যে ডিওয়াই বাই ডিএক্সটা বামে আইনা মাইনাস করে দাও, তাহলে মাইনাস করলে দেখো ডিওয়াই বাই ডিএক্স কমন চলে যায় three y square minus one, three y square minus one equal to one. তাহলে সুতরাং dy by dx equal to one by three y square minus one, ঠিক আছে? তাহলে এই যে কিউব রুট থাকলে, কিউব রুট থাকলে শুধু কিউব রুট থাকলে শুধুমাত্র আমরা y cube three y square minus one, তাহলে নিচে সবসময় three y square minus three three y square minus one দিয়ে দিবে, আর উপরে সিমিলার নিয়ম যে যে আছে তার অন্তরীকরণ। যদি e to the power x থাকতো তাহলে এখানে e to the power x, tan x থাকলে ট্যান এক্স এর অন্তরীকরণ, সাইন এক্স থাকলে সাইন এক্স এর অন্তরীকরণ। ইজি না? ইজি না বলো? তাহলে এটা হচ্ছে আমাকে একটা অ্যান্সার দাও, তোমরা আমাকে একটা প্রশ্নের অ্যান্সার দাও, আমাকে একটা অ্যান্সার দাও। ধরো আমি তোমাকে একটা প্রশ্ন দিয়ে দিলাম এরকম, এটার অ্যান্সারটা কমেন্টে এক সেকেন্ডের মধ্যে দিবা, এক সেকেন্ডের মধ্যে দিবা। ধরো y equal to root over cos x plus root over cos x plus dot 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 infinity, হ্যাঁ? তাহলে এইটার হচ্ছে এত এর ডিওয়াই বাই ডিএক্স কত, এত এর ডিওয়াই বাই ডিএক্স কত, এটা তোমরা একটু কষ্ট করে অ্যান্সারটা দাও, এটা একটু কষ্ট করে তোমরা হচ্ছে অ্যান্সারটা দিয়ে দাও, একটু কষ্ট করে অ্যান্সারটা দিয়ে দাও, একটু বাঁকা হয়েছে প্যারা নাই। তো তোমরা অ্যান্সারটা একদম সহজভাবে ইজিলি হচ্ছে দেওয়ার ট্রাই করো, ইজিলি দেওয়ার ট্রাই করো, হ্যাঁ ইজিলি একটু হচ্ছে এই এই প্রশ্নের অ্যান্সারটা একটু কষ্ট করে দিয়ে দাও, একটু কষ্ট করে দিয়ে দাও যে এটা হচ্ছে কত, কমেন্ট সেকশনে জাস্ট দিলেই হবে। ওকে ঠিক আছে, পারবা পারবা, কমেন্টে উত্তর দিলেই বুঝে যাবো যে পারবা কিনা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে এইভাবে একটা একটা করে রিলস আকারে দেখে ফেলো, ঠিক আছে? ওকে।